হাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ বলে, এটি বরকতময় কিতাব যা আমি আল্লাহ নিজে নাজিল করেছি, সুতরাং তোমরা তার অনুসরণ করো এবং তাকওয়া অবলম্বন করো, যেন তোমাদের প্রতি রহমত প্রাপ্ত হয়, রহমত বর্ষণ হয়।
সুতরাং আল্লাহ বলেছে, আমি আল্লাহ যে নাজিল করেছি, যে কিতাব নাজিল করেছি, কিতাবটা তোমাদের জন্য রহমত, তোমাদের জন্য এটা রহমতের কিতাব, এবং তোমরা এটার অনুসরণ করো, তাকওয়া অবলম্বন করো, বিশ্বাস স্থাপন করো, যেন তোমাদের প্রতি তোমাদের কাছে রহমত বর্ষিত হয়, যেন তোমাদের জন্য রহমত প্রাপ্ত হতে পারো। এরপরে আল্লাহ সূরাতুল ইব্রাহিমের 1 নম্বর আয়াতে বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ বলেন, এই যে কিতাব যা তোমাদের প্রতি অবতীর্ণ করেছি, যাতে তুমি মানুষকে রবের প্রতি ডাকতে পারো, রবের প্রতি মানুষ যারা অন্ধকারে আছে, এই কিতাব আমি নাযিল করেছি যেন অন্ধকারে যে মানুষগুলো আছে, এই মানুষগুলো তুমি আলোর দিকে ফিরে নিয়ে আসতে পারো। এজন্য সিরাতিল আজিজিল হামিদ, যেন মানুষগুলাকে যারা অন্ধকারের ভিতরে আছে তাদেরকে যেন আলোর দিকে ফিরিয়ে নিয়ে আসতে পারো।
আল্লাহ বলেন, হাদা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন।
এই কিতাবটা মানুষের জন্য স্পষ্ট বর্ণনা এবং হিদায়াত। এই কোরআন যে পড়ে, যে জানে, যে ব্যক্তি পড়ে, যে ব্যক্তি হাদিয়া দেয় পড়ার জন্য, যে ব্যক্তি পড়নেওয়ালা কোরআনকে শুনে, উভয় জনের জন্য যিনি সওয়াব দিবেন তিনি কে?
আল্লাহ বলেছেন, ওয়া হুদাও ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন। এটি মুত্তাকিদের জন্য উপদেশ। মুত্তাকিদের জন্য কি? উপদেশ। সুতরাং কোরআনের ভিতরে রাষ্ট্র পরিচালনা থেকে নিয়ে
সমাজ পরিচালনা, নিজের ব্যক্তিগত জীবন পরিচালনা, নিজের সাংসারিক জীবন পরিচালনা, সবকিছু কোরআনের ভিতরে যিনি লিপিবদ্ধ করে দিয়েছেন তিনি কে? সুতরাং একজন ব্যক্তি কোন রাষ্ট্রপতি যদি চায় কোরআন দিয়ে যদি রাষ্ট্র চালাবে পারবে।
একদম ক্ষুদ্র ছোট থেকে বড় সম্পূর্ণ বিষয় কোরআনে আল্লাহ দিয়ে দিয়েছেন। এরপর আমি বলি সূরাতুল বানী ইসরাঈলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল
বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা
ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি
মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল
লিল মুমিনিন ওয়া লা ইয়াযিদুয যালিমিনা ইল্লা খাসারা।
আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা বলো, হক এসেছে এবং বাতিলকে বিলুপ্ত করা হয়েছে, আর নিশ্চয় বাতিল বিলুপ্ত ছিল, আর আমি কোরআন নাযিল করেছি মুমিনদের জন্য শিফা ও রহমত, কিন্তু জালিমদের জন্য এটা ক্ষতি বৃদ্ধি করে। শুরুতে বলেছিলাম, এক শ্রেণীর লোক আছে না, যেখানে কোরআনের কথা হয়, যেখানে হাদিসের কথা হয়, বিশেষ করে মাহফিলগুলাতে দেখা যায় এক শ্রেণীর লোক হঠাৎ করে দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে কথার ভিতর বাধা দিয়ে দেয়। ওই ব্যক্তিদের জন্য আল্লাহ আগে বলে দিয়েছেন,
ওয়ালা ইয়াযিদুয যালিমিনা ইল্লা খাসারা।
আল্লাহ বলেছে, এটা মুমিনদের জন্য উপদেশ, মুমিনদের জন্য শিফা এবং রহমত, কিন্তু জালিমদের জন্য এটা ক্ষতি বৃদ্ধি করে। যখন কোরআন তেলাওয়াত হয়, যারা জালিম থাকে, ইমানদার নয়, যারা মুসলমান নয়, কিছু নামধারী মুসলমানও আছে, এরা মুসলমান কিন্তু প্রকৃতপক্ষে মুসলমান নয়। যেখানে কোরআনের তেলাওয়াত হয়, কোরআনের সঠিক ব্যাখ্যা হয়, সেখানে তারা চুলকানি বেড়ে যায়। আছে না নাই? আছে। তাদের জন্য এটা ক্ষতি বৃদ্ধি করে, তাদের জন্য এটা শিফা রহমত নয়। আল্লাহ বলেছেন তো, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এটা মুমিনদের জন্য শিফা এবং রহমত, বরকত। কিন্তু যারা জালিম, তাদের জন্য এটা ক্ষতি বৃদ্ধি করে, তাদের ক্ষতি বেড়ে যায়। ক্ষতিটা কেমন? তারা কোরআনের যখন সঠিক ব্যাখ্যা হয়, কোরআনের যখন সঠিক কথাগুলো হয়, তখন যারা গায়ে যখন লাগে, তারা গায়ে নুনের ছিটকা লাগে, ঠিক কি না? এমন হয়ে যায়। সুতরাং কোরআন আমরা নিজে তেলাওয়াত করব, যিনি তেলাওয়াত করে তার তেলাওয়াত শুনবো। মনে থাকবো তো ইনশাআল্লাহ?